জয়পুরহাটে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ গাঁজা ও টাকাসহ এক নারী মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। সোমবার বিকেলে শহরের বিশ্বাসপাড়া রেলবস্তি এলাকায় এই অভিযান চালানো হয়। আটক চম্পারানী ওই এলাকার মিঠুন চন্দ্রের স্ত্রী। অভিযানে উদ্ধার করা হয় দুই কেজি ছয়শো গ্রাম গাঁজা ও নগদ আশি হাজার দুইশো ষাট টাকা। অভিযানে নেতৃত্ব দেন অতিরিক্ত পুলিশ সুপার আরিফ হোসেন। উপস্থিত ছিলেন সেনাবাহিনী, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পুলিশ জানায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সন্ত্রাস ও মাদক বিরোধী এই যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে। আটক নারী দীর্ঘদিন ধরে মাদক বিক্রির সঙ্গে জড়িত ছিলেন। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে পুলিশ।
আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশের ন্যায় আমাদের জয়পুরহাট জেলা পুলিশ এবং সেনাবাহিনীর সাথে যৌথভাবে আমরা সন্ত্রাস বিরোধী এবং যাদের কাছে অবৈধ অস্ত্র আছে, রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত, পাশাপাশি মাদকের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আমাদের এই অভিযান পরিচালিত হচ্ছে এবং এটা অব্যাহত থাকবে। বিপুল পরিমাণ গাঁজা এবং কিছু চোলাই মদ এবং গাঁজা বিক্রয় লব্ধ কিছু টাকা আমরা জব্দ করেছি। একজন গ্রেপ্তার আছে, নিয়মিত মামলা রুজু হবে।